রায়হান রফির কালো টাকা কে চালাবে তানজিন তিশা না পূজা চেরী?
রায়হান রফির কালো টাকা কে চালাবে, তানজিন তিশা না পূজা চেরী? রায়হান রফির সর্বশেষ ওয়েব প্রকল্প ব্ল্যাক মানি, যা ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গর মুক্তি পাওয়ার কথা, তাকে ঘিরে প্রত্যাশা তৈরি হচ্ছে।
রায়হান রফির সর্বশেষ ওয়েব প্রকল্প ব্ল্যাক মানি, যা ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গর মুক্তি পাওয়ার কথা, তাকে ঘিরে প্রত্যাশা তৈরি হচ্ছে।
এটি তুফান এবং বঙ্গর জনপ্রিয় পরিচালকের মধ্যে প্রথম সহযোগিতা চিহ্নিত করে এবং অভিনেতা অভিনেত্রীদের সম্পর্কে বিশদ বিবরণ গোপন রাখা হলেও উত্তেজনা বাড়ছে।
এটি তুফান এবং বঙ্গর জনপ্রিয় পরিচালকের মধ্যে প্রথম সহযোগিতা চিহ্নিত করে এবং অভিনেতা অভিনেত্রীদের সম্পর্কে বিশদ বিবরণ গোপন রাখা হলেও উত্তেজনা বাড়ছে।
চার জুলাই যখন প্রকল্পটি প্রাথমিকভাবে ঘোষণা করা হয়েছিল, তখন রায়হান রফি বা বঙ্গ কেউই জড়িত অভিনেতাদের প্রকাশ করেননি।
চার জুলাই যখন প্রকল্পটি প্রাথমিকভাবে ঘোষণা করা হয়েছিল, তখন রায়হান রফি বা বঙ্গ কেউই জড়িত অভিনেতাদের প্রকাশ করেননি।
যাই হোক, তারপর থেকে গুজব ছড়িয়ে পড়েছে, সম্ভাব্য কাস্টিং পছন্দগুলির দিকে ইঙ্গিত করে অনুমান করা হচ্ছে। মিক্সে তানজিন তিশার নাম। এক শূন্য ই সেপ্টেম্বর গুজব ছড়িয়ে পড়ে যে জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা এই ওয়েব সিরিজে রফির সঙ্গে কাজ করতে পারেন।
যাই হোক, তারপর থেকে গুজব ছড়িয়ে পড়েছে, সম্ভাব্য কাস্টিং পছন্দগুলির দিকে ইঙ্গিত করে অনুমান করা হচ্ছে।
রাজনৈতিক প্রতিশ্রুতির কারণে মিমি চক্রবর্তীকে তুফান দুই থেকে বাদ দেওয়া হতে পারে বলে গুঞ্জন আরও উস্কে দেয়, যা সম্ভবত তিশাকে একটি বিশিষ্ট ভূমিকা দেয়।
সে তানজিন তিশার নাম। এক শূন্য সেপ্টেম্বর গুজব ছড়িয়ে পড়ে যে জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা এই ওয়েব সিরিজে রফির সঙ্গে কাজ করতে পারেন।
অনেকে বিশ্বাস করতেন যে তিশা ব্ল্যাক মানি ছবিতেও প্রধান নারী চরিত্রে অভিনয় করতে পারবেন, যা উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলবে।
রাজনৈতিক প্রতিশ্রুতির কারণে মিমি চক্রবর্তীকে তুফান দুই থেকে বাদ দেওয়া হতে পারে বলে গুঞ্জন আরও উস্কে দেয়, যা সম্ভবত তিশাকে একটি বিশিষ্ট ভূমিকা দেয়।
পূজা চেরির প্রত্যাবর্তন। তবে সম্প্রতি নতুন খবর প্রকাশিত হয়েছে, যা ইঙ্গিত করে যে তানজিন তিশা নয়, পূজা চেরী ব্ল্যাক মানিতে প্রধান চরিত্রে অভিনয় করবেন।
অনেকে বিশ্বাস করতেন যে তিশা ব্ল্যাক মানি ছবিতেও প্রধান নারী চরিত্রে অভিনয় করতে পারবেন, যা উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলবে।
প্রথম আলোর একটি প্রতিবেদনে বলা হয়েছে যে পূজা এখন এই অংশের জন্য শীর্ষস্থানীয়, সম্ভবত দীর্ঘ বিরতির পরে তাকে রফির সাথে পুনরায় মিলিত করে।
পূজা চেরির প্রত্যাবর্তন।
দুজনে এর আগে দুই শূন্য এক আট সালে দুটি ব্লকবাস্টার হিট পোড়ামন দুই এবং দোহনে সহযোগিতা করেছিলেন, কিন্তু তারপর থেকে একসঙ্গে কাজ করেননি।
তবে সম্প্রতি নতুন খবর প্রকাশিত হয়েছে, যা ইঙ্গিত করে যে তানজিন তিশা নয়, পূজা চেরি ব্ল্যাক মানিতে প্রধান চরিত্রে অভিনয় করবেন।
যদি পূজা এগিয়ে যায়, তবে এটি ভক্তদের জন্য একটি উত্তেজনাপূর্ণ পুনর্মিলন চিহ্নিত করবে যারা তাদের আগের সহযোগিতা পছন্দ করেছিল।
প্রথম আলোর একটি প্রতিবেদনে বলা হয়েছে যে পূজা এখন এই অংশের জন্য শীর্ষস্থানীয়, সম্ভবত দীর্ঘ বিরতির পরে তাকে রফির সাথে পুনরায় মিলিত করে।
পোড়ামন দুই এবং দোহন উভয়ই বড় সাফল্য পেয়েছিল, যা শিল্পে পূজার স্থানকে দৃঢ় করেছিল এবং হিটমেকার হিসাবে রফির ক্রমবর্ধমান খ্যাতিতে অবদান রেখেছিল।
দুজনে এর আগে দুই শূন্য এক আট সালে দুটি ব্লকবাস্টার হিট পোড়ামন দুই এবং দোহনে সহযোগিতা করেছিলেন, কিন্তু তারপর থেকে একসঙ্গে কাজ করেননি।
কাস্টিং নিয়ে নীরব রফি। গুজব ছড়িয়ে পড়ার সময় রায়হান রফি এবং বঙ্গু ব্ল্যাক মানিতে আসলে কে অভিনয় করবেন সে সম্পর্কে নীরব রয়েছেন। তবে রফি প্রতিশ্রুতি দিয়েছেন যে আগামীকাল একটি সংবাদ সম্মেলনে সমস্ত কিছু প্রকাশ করা হবে, যেখানে সম্পূর্ণ কাস্ট, শুটিংয়ের সময়সূচি এবং আরও বিশদ ঘোষণা করা হবে।
যদি পূজা এগিয়ে যায়, তবে এটি ভক্তদের জন্য একটি উত্তেজনাপূর্ণ পুনর্মিলন চিহ্নিত করবে যারা তাদের আগের সহযোগিতা পছন্দ করেছিল।
তিনি আরও ইঙ্গিত দিয়েছেন যে কাস্টিং পছন্দগুলি অনেক লোককে অবাক করে দেবে, যা প্রকাশকে আরও কৌতূহলী করে তুলবে।
পোড়ামন দুই এবং দোহন উভয়ই বড় সাফল্য পেয়েছিল, যা শিল্পী পূজার স্থানকে দৃঢ় করেছিল এবং হিসাবে রফির ক্রমবর্ধমান খ্যাতিতে অবদান রেখেছিল।
প্রকল্পটি সম্পর্কে আমরা যা জানি, রফি ঠাট্টা করেছেন যে কালো টাকা তার স্বাভাবিক গল্প বলার শৈলী থেকে একটি উল্লেখযোগ্য বিচ্যুতি হবে।
কাস্টিং নিয়ে নীরব রফি।
তিনি প্রকল্পের অনন্য প্রকৃতি সম্পর্কে উত্তেজনা প্রকাশ করেছেন, ইঙ্গিত করে যে প্লটটি তার আগের কাজের তুলনায় নতুন অঞ্চল অন্বেষণ করবে।
গুজব ছড়িয়ে পড়ার সময় রায়হান রফি এবং বঙ্গু ব্ল্যাক মানিতে আসলে কে অভিনয় করবেন সে সম্পর্কে নীরব রয়েছেন।
এমনও গুজব রয়েছে যে প্রবীণ বাংলাদেশি অভিনেতা রুবেল এই প্রকল্পের অংশ হতে পারেন, যা এই প্রকল্পে আরও বেশি তারকা শক্তি যোগ করেছে।
তবে রফি প্রতিশ্রুতি দিয়েছেন যে আগামীকাল একটি সংবাদ সম্মেলনে সমস্ত কিছু প্রকাশ করা হবে, যেখানে সম্পূর্ণ কাস্ট, শুটিংয়ের সময়সূচি এবং আরও বিশদ ঘোষণা করা হবে।
যাই হোক, এটিও অনিশ্চিত রয়ে গেছে। প্রযোজনা দল প্রেস ইভেন্ট পর্যন্ত বিশদ বিবরণ গোপন রাখে। রফির ব্যস্ত সময়সূচি।
তিনি আরও ইঙ্গিত দিয়েছেন যে কাস্টিং পছন্দগুলি অনেক লোককে অবাক করে দেবে, যা প্রকাশকে আরও কৌতূহলী করে তুলবে।
ভক্তরা যখন ব্ল্যাক মানিয়ের কাস্ট প্রকাশের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তখন রায়হান রফি আরও একটি বড় প্রকল্প লাইনে কাজ করছেন।
প্রকল্পটি সম্পর্কে আমরা যা জানি।
এই ছবিতে অভিনয় করবেন ভারতীয় অভিনেতা জিৎ এবং বাংলাদেশের নিজের শরীফুল রাজ।
রফি ঠাট্টা করেছেন যে কালো টাকা তার স্বাভাবিক গল্প বলার শৈলী থেকে উল্লেখযোগ্য বিচ্যুতি হবে।
লাইনের জন্য মহিলা প্রধান এখনও ঘোষণা করা হয়নি, যা রফির আসন্ন প্রকল্পগুলির লাইন আপে আরও কৌতূহল যুক্ত করেছে।
তিনি প্রকল্পের অনন্য প্রকৃতি সম্পর্কে উত্তেজনা প্রকাশ করেছেন, ইঙ্গিত করে যে প্লটটি তার আগের কাজের তুলনায় নতুন অঞ্চল অন্বেষণ করবে।
সংবাদ সম্মেলনের মাত্র কয়েক ঘন্টা দূরে ভক্তরা অনুমান করছেন যে তানজিন তিশা বা পূজা চেরী কালো টাকার লোভনীয় প্রধান চরিত্রে অভিনয় করবেন কিনা।
এমনও গুজব রয়েছে যে প্রবীণ বাংলাদেশি অভিনেতা রুবেল এই প্রকল্পের অংশ হতে পারেন, যা এই প্রকল্পে আরও বেশি তারকা শক্তি যোগ করেছে।
যেভাবেই হোক, রফির সর্বশেষ উদ্যোগের জন্য উত্তেজনা সর্বকালের সর্বোচ্চ পর্যায়ে রয়েছে এবং আগামীকাল ঘোষণাটি একটি বড় চমক দেওয়ার প্রতিশ্রুতি দেয়।